হঠাৎ করেই কেন আখির ছেলে আয়াসের সাথে আরিফ মামার এত ঘনিষ্ঠতা বেড়ে গেছে? আগে তো কখনো এই আরিফ মামাকে আখির ছেলে আয়াসের সাথে দেখা যায়নি। ঘটনাটা কি? তাহলে কি নতুন কোনো নাটক শুরু হতে চলেছে যে আখির ছেলে আয়াসের সাথে আরিফ মামার এত মাখামাখি? তাহলে কি ঘটনা ঘটলো? তাহলে চলুন পুরো ঘটনাটা এখন দেখে নেওয়া যাক। দেখতে দেখতে আখির ছেলে আয়াস বড় হয়ে যাচ্ছে, তার আট মাস পূর্ণ হয়েছে। আর এই আট মাস পূর্ণ হয় আখি তার ছেলেকে নিয়ে অনেক সুন্দর ভিডিও এবং ছবি শেয়ার করেছে এবং সকলের কাছে তার ছেলে আয়াসের জন্য দোয়া চেয়েছে। আহাদের সংসারের থেকে বের হয়ে এসেছে আখি বেশ কয়েক মাসই হয়ে এলো, কিন্তু এর ভেতরে আহাদ তেমন তার ছেলে আয়াসের খবর নেয়নি। কিন্তু রিসেন্টলি জানা যায় কিছুদিন আগেই আয়াসের সাথে দেখা করেছে তার বাবা আহাদ। কিন্তু বর্তমানে আয়াসের সাথে বেশি কিন্তু আরিফ মামার ঘনিষ্ঠতা দেখা যায়। বিভিন্ন ছবি এবং বিভিন্ন জায়গায় আরিফ মামার সাথে আয়াসের এই ছবি ভিডিও প্রকাশ পাচ্ছে। হঠাৎ করে কেন আয়াসকে নিয়ে আরিফ মামার এই এত মাখামাখি? এর পেছনে কি কোনো নাটক রয়েছে? কারণ আগে কখনো তো আয়াসের সাথে আরিফ মামাকে দেখা যায়নি। কিছুদিন আগেই আখি যখন আরিফ মামাকে নিয়ে লাইভে এসে পোস্ট শেয়ার করে এবং তাকে নিয়ে বিভিন্ন কথা বলে, এরপর থেকেই কিন্তু আরিফ মামা সোশ্যাল মিডিয়ায় সকলের সামনাসামনি আসে, বিভিন্নভাবে আয়াসের সাথে অনেক ছবি এবং পোস্ট শেয়ার করে। আয়াসের সাথে এবং আখির সাথে যে তার একটা ভালো সম্পর্ক রয়েছে সেটাই এখন এই আরিফ মামা বোঝাতে চাচ্ছে। অন্যদিকে কিন্তু আহাদের সাথেও আরিফ মামার অনেক ঘনিষ্ঠ ভিডিও প্রকাশ পেয়েছে, যেখানে দেখা যায় তারা তিন বন্ধু একসাথে মজা মাস্তি করছে। আরিফ হলো আহাদের বন্ধু, সেই হিসেবে আয়াসের মামা সম্পর্কে হয় আরিফ মামা। কিন্তু বর্তমানে আরিফ মামাকে আয়াসের সঙ্গে একটু বেশি দেখা যাচ্ছে। আয়াসের যখন আট মাস হয় তখন আখি আয়াসের সুন্দর একটা অনুষ্ঠান করে এবং ভিডিও শেয়ার করে। সেই অনুষ্ঠানে কিন্তু আরিফ মামাও এসেছিল এবং সেই সময় আয়াসকে কোলে নিয়ে এই ছবিগুলো শেয়ার করেছে আরিফ মামা। এখন কথা হলো আরিফ মামা দুই পক্ষেই রয়েছে, আহাদ তিশার সঙ্গে রয়েছে এবং আখির সঙ্গে রয়েছে। আসলে আরিফ মামা কোন পক্ষের? এটা কি কোনো নাটক না লোক দেখানোর জন্য দুই পক্ষের সাথে ভালো সম্পর্ক রেখেছে আরিফ মামা? আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।